What's up guys, I'm Orin. This is my another video. So guys, right now আমি এখন আছি ভোলা কাচ্চি ডাইনের সামনে। সো আমি এখন যাব কাচ্চি ডাইনে এবং মজার মজার কাচ্চি খাবো। So let's go. এটার লোকেশন হচ্ছে ভোলা কর্ণফুলী কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। গাইস, এত পরিমাণের ভিড় যে ঢোকা যাচ্ছে না, আসলে আমি ঢুকতে হিমশিম খেয়ে যাচ্ছি। অনেক ভিড়, অনেকে আসছে কাচ্চি ডাইনে কাচ্চি খেতে। ভোলাবাসী কিন্তু সবার কথা এসে পড়ছে কাচ্চি ডাইনে কাচ্চি খেতে। ওরে আল্লাহ, সিট নাই, আজকে মনে হয় মাটিতে বসে খাইতে হবে কাচ্চি। লোকের একটা সমুদ্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাচ্চি নিয়ে গেছে সামনে থেকে, এখন লোক লাগতেছে। এত পরিমাণে লোক আসছে কাচ্চি ডাইনে কাচ্চি খেতে। আর এইটা হলো ভোলার কাচ্চি ডাইন। ডেকোরেশন অস্থির, look, decoration is very nice. অনেক কাচ্চি খাদকরা কিন্তু এসে পড়েছে এই কাচ্চি ডাইনের কাচ্চি খেতে। ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন অনেক লোক, মানে প্রচুর পরিমাণে লোক এসেছে এই ভোলার কাচ্চি ডাইনের কাচ্চি খেতে। এখন আমরা কিছু কাচ্চি খাদকদের কাছ থেকে জানবো যে আসলে কাচ্চি ডাইনের কাচ্চি তাদের কাছে কেমন লেগেছে।
আমাদের আজকে ওপেনিং তো আমরা অনেকক্ষণ আসছি, খাবার সার্ভ করতেছে, সবাই ব্যস্ত, সবাইকে খাবার সার্ভ করতে গিয়ে আমাদের একটু ওয়েটিং করতে লাগতেছে।
আপনার হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার কাচ্চি মনে অনেক বেশি পছন্দ, তাই কাচ্চি ডাইনে এসে পড়েছেন।
হ্যাঁ, আমি কাচ্চি, হ্যাঁ হ্যাঁ, আমার কাচ্চি অনেক পছন্দ।
আমরা আসলে বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে কাচ্চি ডাইনে আমাদের একটা টিম নিয়ে এসেছি, 17 জনের একটা টিম।
ওকে,
আশা করি ওনারা ভালো একটা সার্ভিস দিবেন।
আপনি কাচ্চি ডাইনে এসেছেন কোথা থেকে?
আমি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে কাচ্চি ডাইনে কাচ্চি খেতে আসছেন? এখনো কাচ্চি খেয়েছেন?
মাত্র নিচ্ছি, এই তো শুরু।
দেখে কি মনে হচ্ছে, কি খাবার ভালো হবে?
হোপফুলি।
খুবই সুস্বাদু।
অনেক মজা,
হ্যাঁ, এটা যেহেতু প্রথম দিন, উদ্বোধনের দিন, হ্যাঁ খুবই মজা। অন্য অন্য যেখানে গেছিলাম, ঢাকা খাইছিলাম, চট্টগ্রাম খাইছিলাম, ওখান থেকে এখানে একটু অন্যরকম লাগতেছে, খুব মজা লাগতেছে।
খুব মজা লাগতেছে।
ভোলা সদর কালীখোলা থেকে আসছি।
ওকে, কাচ্চিটা কিরকম লেগেছে?
ভালো।
মজা?
হুম।
দেখেন সপরিবার এসেছে কাচ্চি খেতে এই কাচ্চি ডাইনে। কোথা থেকে এসেছেন কাচ্চি খেতে?
আমি সাংবাদিক, আমি ভোলা প্রেস ক্লাব থেকে আছি, দৈনিক কালবেলার জেলা প্রতিনিধি ওমর ফারুক।
ও
আমরা সবাই সাংবাদিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই তো।
আপনার নাম কি?
আমার নাম Orin, আমার বাড়ি হলো বরিশাল।
বাড়ি কোথায় আপনার? আপনি কেন এখানে আসছেন সেটা আমাদেরকে জানান।
আমি আসছি কাচ্চি ডাইনে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কাচ্চি খেতে এসেছি।
হ্যাঁ, মাশাআল্লাহ। আপনার সাথে আর কজন আসছে?
আমি, আমার বাবা, আমার পুরো টিম আসছে। এনভায়রনমেন্ট কিরকম লাগলো?
এনভায়রনমেন্টটা আমার কাছে ভালো লাগছে। ওয়েল,
ওই যে এসে পড়েছে তাদের কাচ্চি, ওদিকে দেখেন কাচ্চি এসে পড়েছে।
নিশ্চয়ই খাদকদের জন্য বা একটু আরামপ্রিয় যারা একটু শৌখিন তারা এখানে আসবে, এটা আমি মনে করি।
হ্যাঁ,
তবে এটার প্রচারটা আরও বেশি করে করতে হবে, যাতে এটা তৃণমূল পর্যায়ে জনগণের মাঝে কাচ্চি ডাইনিং হিসাবে একটা হোটেল যেখানে আছে এবং এটা যে এনভায়রনমেন্ট, এটার খাবার দাবার রুচিসম্মত এবং এটার সার্ভিসটা ভালো, এই জিনিসটা যেন জনগণের মাঝে পৌঁছে যায়। শুধু দিলেই হবে না, অনেক বড় বড় প্রতিষ্ঠান বলা আসছে কিন্তু আবার চলেও গেছে।
ওকে,
তা আমরা চাই না কাচ্চি ডাইন চলে যাক, আমরা চাই এটা থাকুক, রুচিসম্মত খাবার পরিবেশন করুক এবং তাদের সার্ভিসটা ভালো হোক, তাদের প্রাইসটা যেন একটু চিপ রেটে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমি এখনো খাইনি, আসলে জায়গাই পাচ্ছি না বসার জন্য। আচ্ছা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। টাটা।
কাচ্চি খাওয়ার জন্য আসছিলাম।
এখনো সিট পাননি?
জি না, গত 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
আল্লাহ।
ভালো, মাশাআল্লাহ, খুব ভালো। তো আমরা আশা করবো যে এরকম সামনের দিকে এরকম ভালোই উপহার দিতে পারে আমাদেরকে। আজকে যখন
মশলা দেন, এই যে মাটনটা কিরকম ভাবে সিদ্ধ হয়েছে, মানে সব কি ওভারঅল ভালো আছে?
সবকিছু অলরেডি পারফেক্ট, এক্ষেত্রে কোনো।
আপনাদের মতে কি ভালো ভালো খাবার? খুব মজা। কেমন লাগতেছে কাচ্চি?
হ্যাঁ, ভালো।
সো গাইস, ফাইনালি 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 অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের কাচ্চি এসে পড়েছে। লুক, এইটা হলো আমাদের কাচ্চি আর এটা হলো চিকেন রোস্ট। আমি যদি আপনাদেরকে দেখাই, লুক গাইস, গ্রেভিটা কিন্তু খুবই সুন্দর এবং জোস, দেখেই একদম খেতে ইচ্ছে করতেছে। বাট ওয়েট, আগে আমি খাবো আমার ফেভারিট কাচ্চি বিরিয়ানি। আর উইথ কিন্তু অনেক কিছু আছে, যেমন এখানে আছে বাদাম জুস, বোরহানি আছে আর ফিরনি আছে। চামচ আমাদের লাগবে না, আমরা বরিশালের মানুষ, হাত দিয়ে খাবো। এই যে দেখেন রাইসটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। এই দেখেন বাসমতি চালের রাইস যেহেতু, it's very flavourful, মানে একটা স্মেল আসতেছে আপনার নাকে গিয়ে বাজছে, এত মজা। And there are big potato, এই যে দেখাই, এই দেখেন কত সফট। আমি যদি দেখাই, দেখেন খুব ভালো করে বয়েল হয়েছে। এখানে আমি পেয়েছি আল্লাহ লেগ পিস। লেগ পিস ধরার সাথে সাথে একদম ছিঁড়ে গেছে, এতটা সফট। ও গাইস দেখেন কতটা সফট, ধরার সাথে সাথে একদম ছিঁড়ে গেছে। লুক, বিসমিল্লাহ। কাচ্চি ডাইনে আমি যে ব্রাঞ্চে যাই আমি সবসময় আপনাদেরকে বলি যে এই মাটনটা খুবই ভালো। আসলে কাচ্চির একটা বৈশিষ্ট্য হচ্ছে মাটন যেন খুবই ভালো বয়েলড হয়, খুব ভালো করে রান্না করা হয়। যদি মাটন খুব ভালো করে রান্না করা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে এই কাচ্চি খেতে। তো চলুন রাইসটা একটু ট্রাই করি, এই মাটন এন্ড এই রাইসটা কম্বিনেশনে। এই যে দেখেন, বিসমিল্লাহ, অনেক মজা। আমার এখন আর কথা বলতে ইচ্ছা করতেছে না, আমার এত পরিমাণ খাইতে ইচ্ছা করতেছে, কারণ এত মজা। আপনি যদি একবার ট্রাই করেন বারবার আপনাকে এই কাচ্চি ডাইন টেনে নিয়ে আসবে এই কাচ্চি খাওয়ার জন্য। এই যে মাটনটা এতটা সফট, যাদের দাঁত নাই তারাও কিন্তু খুব মজা করে খেতে পারবেন। আর এই হলো পটেটোটা, ট্রাই করি। এটা হলো চিকেন লেগ পিস। লুক, গ্রেভিটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। So let's try.
হয়ে আসছি, কাচ্চি খাচ্ছি, মজা পাচ্ছি, এটাই বাস্তব। হা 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 হা। বাদাম জুস আমার সর্বদা খুবই মজা লাগে, বিশেষ করে কাচ্চি ডাইনের। আসলে কাচ্চি ডাইনের খাবার এত মজা, আমি আপনাদেরকে সাজেস্ট করব, পাশাপাশি রিকোয়েস্টও করব, যদি আপনারা কাচ্চি লাভার হয়ে থাকেন তারা অবশ্যই আসবেন এই কাচ্চি ডাইনে কাচ্চি খেতে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।